আসসালামু আলাইকুম। আমাদের আহলে কোরআন ভাইরা, যারা মূলত আহলে কোরআন নয়, যারা মূলত আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান, এই আহলে কিতাব ভাইরাই, বাংলাদেশি খ্রিস্টানরাই আহলে কোরআন সেজে সোশ্যাল মিডিয়া লাফালাফি করে এবং তারা হাদিসের বিরুদ্ধে কাজ করে। আমি ইতিপূর্বে বহু ভিডিও বানিয়েছি হাদিসের পক্ষে। গত দু একদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে পবিত্র কোরআন থেকে একটা দলিল হাজির করেছিলাম এবং সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা দলিল। পবিত্র কোরআনের চল্লিশ নম্বর সূরা মুমিন বা সূরা গাফিরের সত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ওয়াল্লাযিনা কাযাবু বিল কিতাব ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা ফাসাফা তামালুন। ওয়াল্লাযিনা কাযাবু বিল কিতাব, যারা আল্লাহ নাজিল করা কিতাব অস্বীকার করে, ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা, এবং তার সঙ্গে সঙ্গে রাসূলদেরকে যা দিয়ে পাঠানো হয়েছে তা অস্বীকার করে, ফাসাফা তামালুন, শীঘ্রই তারা তার পরিণতি জানতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, কিতাব তো আল্লাহ নাজিল করা, সেটা বুঝলাম, তার সঙ্গে সঙ্গে রাসূলদেরকে আর কি দেওয়া হয়েছে যেটা মানুষ অস্বীকার করে? ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা, তার সঙ্গে সঙ্গে তারা আর তাও অস্বীকার করে যা দেয়া হয়েছে রাসূলদেরকে, বা রাসূলদেরকে আর যা দিয়ে পাঠানো হয়েছে তারা তাও অস্বীকার করে। এখন প্রশ্ন হচ্ছে, রাসূলদেরকে আর কি দিয়ে পাঠানো হয়েছে? আমাদের বক্তব্য হলো, রাসূলদেরকে আল্লাহর কিতাবের পাশাপাশি তাদেরকে ভিন্ন এক ধরনের ওহী দেওয়া হয়েছে, যাকে আমরা বলে থাকি হাদিস। যখন আমরা এই ধরনের কথা বলি তখন আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন যে ঠিক আছে, চলুন মেনে নিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে বিভিন্ন লেখকরা তারা গ্রন্থবদ্ধ করেছেন, যার নাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, অন্যান্য নবীদেরকে যা দিয়ে পাঠানো হয়েছে যদি তা হাদিস হয়ে থাকে তো তাদের হাদিস গ্রন্থগুলোর নাম কি? প্রশ্নটা খুব সুন্দর, কিন্তু উত্তরটা খুব সহজ। শুরু করব ভিন্নভাবে, এবং সেটা হলো এটা যে আপনি যদি বোকাচোদা হয়ে থাকেন তার দোষটা কি আমার? জীবনে তো কখনো বাইবেল পড়েননি, যদিও আপনাদের প্রধান ধর্মগ্রন্থ তো বাইবেলই। আপনার প্রথমে মানুষকে হাদিস থেকে দূরে সরান, তারপর থেকে কোরআন থেকে দূরে সরিয়ে বাইবেলের দিকে নিয়ে যান। তো আপনাদের প্রধান ধর্মগ্রন্থ তো বাইবেল, কিন্তু জীবনে আপনাদের বাইবেল পড়েননি। আলহামদুলিল্লাহ, আমার মানুষকে কোরআনের পাশাপাশি হাদিস শেখাতে পারবো, তার সঙ্গে সঙ্গে বাইবেল সম্পর্কে এতটা জ্ঞান রাখি যে খ্রিস্টানদেরকেও বাইবেল শেখাতে পারবো। মানে আপনাদের কথা বলছি আর কি, যারা মুসলিম সেজে সোশ্যাল মিডিয়া হাদিসের বিরুদ্ধে অপপ্রচার করেন।
ভালো কথা। তো বাইবেল কি কখনো খুলে পড়েছেন? যদি বাইবেল পড়েন দেখতে পাবেন সেখানে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব নাজিল হয়েছিল সেগুলো থাকার পাশাপাশি রাসূলদের বাণীও সেখানে লিপিবদ্ধ রয়েছে। যদি ওল্ড টেস্টামেন্টের কথা বাদই দিয়ে দিই, তো নিউ টেস্টামেন্ট যখন আপনি খুলবেন, যখন আপনি গসপেলগুলো পড়বেন, যদি আপনি কখনো রেড লেটার বাইবেল পড়ে থাকেন তাহলে দেখতে পাবেন সেখানে যীশু খ্রিস্টের বাণীও রয়েছে, আল্লাহর বাণীও রয়েছে যেগুলো আল্লাহ বলেছেন, তার সঙ্গে সঙ্গে সেখানে যীশু খ্রিস্টের বাণীও রয়েছে। তো সেটাই তো হাদিস। কিতাবের পাশাপাশি রাসূলদেরকে হাদিসও দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের বক্তব্য। হাদিস দেওয়া হয়েছে বলতে গেলে যেগুলো আজকে আমরা হাদিস নামে চিনি। কিতাবের পাশাপাশি রাসূলদেরকে আর এক ধরনের বিষয় দেওয়া হয়েছে যেটাকে আমরা বর্তমানে বলে থাকি হাদিস। তো সরাসরি বলছি যে কিতাবের পাশাপাশি রাসূলদেরকে হাদিসও দেওয়া হয়েছে। হাদিস দেওয়া হয়েছে মানে তাকে বুখারী দেওয়া হয়নি, তিনি যেগুলো বলেছেন সেগুলো আজকে আমরা হাদিস হিসাবে বিভিন্ন গ্রন্থে সংকলিত করেছি, সেগুলোর নামই বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। তো রাসূলদেরকে কিতাবের পাশাপাশি হাদিসও দেওয়া হয়েছে। ওয়াল্লাযিনা কাযাবু বিল কিতাব, যারা অস্বীকার করে আল্লাহ নাজিল করা কিতাব, ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা, এবং রাসূলদেরকে তার পাশাপাশি আর যা দেওয়া হয়েছে তা, ফাসাফা তামালুন, শীঘ্রই তারা তাদের পরিণতি জানতে পারবে। তার মানে এই আয়াতটা আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শীঘ্রই তোমরা তোমাদের পরিণতি জানতে পারবে, কারণ তোমরা রাসূলদেরকে যা দেওয়া হয়েছে সেগুলো অস্বীকার করেছো, ইনডাইরেক্টলি আল্লাহর কিতাব অস্বীকার করেছো। যাই হোক, এই সম্পর্কে আমরা গত দু একদিন আগে কথা বলেছি। আজকে আমরা দেখব যে সত্যি সত্যি রাসূলদেরকে আল্লাহর কিতাবের পাশাপাশি আর কি দেয়া হয়েছিল। আমার তো খুব সংক্ষিপ্তভাবে ধরে নিই সেটা হাদিস, কিন্তু এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, যে রাসূলদেরকে আল্লাহর কিতাবের পাশাপাশি আর কি দেওয়া হয়েছিল এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আজকে দেখবো। আমার তো ধরে নিচ্ছে সেটা হাদিস, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কি বলেছেন সেটা আমরা দেখব পবিত্র কোরআন থেকেই। তো এর জন্য কোথায় যেতে হবে? এর জন্য আসতে হবে পবিত্র কোরআনে ছেচল্লিশ নম্বর সূরা, সূরা আহকাফের চার নম্বর আয়াতে, যেখানে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, আপনি মানুষদেরকে বলুন, কুল আরাইতুম মা তাদুনা মিন দুনিল্লাহ, তোমরা আহ কি কখনো ভেবে দেখেছো তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকছো, যাদের উপাসনা করছো, তাদের সম্পর্কে তোমরা কি কখনো ভেবে দেখেছো? তারপর অংশে বলা হচ্ছে যে আরুনি মাজা খালাকুম মিনাল আরদ আমলাহুম শিরকুম ফিস সামাওয়াত, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকছো, যাদের উপাসনা করছো, তাদের সম্পর্কে কখনো ভেবে দেখেছো তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে? আরুনি, আমাকে দেখাও, আমাকে দেখাও, মাজা খালাকুম মিনাল আরদ, তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে? আম লাহুম শিরকুম ফিস সামাওয়াত, অথবা মহাবিশ্বের সৃষ্টিতে তাদের ভূমিকাটা কি?
তারপর যেটা রয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ শিখিয়ে দিচ্ছেন যে আপনি তাদেরকে বলুন, ইতুনি বিকিতাবিম মিন কাবলি হাযা আও আফাতারিম মিন ইলম, উতুনি তবে নিয়ে এসো, বিকিতাবিম মিন কাবলি হাযা এর পূর্বের আল্লাহর নাজিল করা কোনো কিতাব, আও অথবা আসাতারিম মিন ইলম অথবা নিয়ে এসো কোনো পরম্পরাগত জ্ঞান, অথবা নিয়ে এসো পরম্পরাগত জ্ঞান। এখন প্রশ্ন হচ্ছে এই পরম্পরাগত জ্ঞানটা আসলে কি? এটার কথাই বলা হয়েছে চল্লিশ নম্বর সূরা মুমিনের সত্তর নম্বর আয়াতে, ওয়াল্লাযিনা কাযাবু বিল কিতাব, যারা অস্বীকার করে আল্লাহ নাজিল করে কিতাব, ওয়া বিমা আরসালনা বিহি রুসুলানা, এবং রাসূলদেরকে আরজা দেওয়া হয়েছে। এই আরজাটা কি? এই আর জায়ের কথাই বলা হয়েছে ছেচল্লিশ নম্বর সূরা আহকাফের চার নম্বর আয়াতে শেষ অংশে, আও আফাতারিম মিন ইলম, অথবা নিয়ে এসো রাসূলদের পরম্পরাগত জ্ঞান। পরম্পরাগত জ্ঞান বলতে কি বোঝাচ্ছে কি? যা ধারাবাহিকতায় চলছে। যদি কখনো হাদিস পড়ে থাকেন তাহলে দেখতে পাবেন হাদিসের মূল বক্তব্যটা বলার আগে একটা পরম্পরা আছে রাবিদের, অমুক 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 অমুক, এই পরম্পরা এটা কি বলা হয়? সনদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার কথাই বলছেন যে ইতুনি বিকিতাবি মিন কাবলি হাজা, নিয়ে এসো এর পূর্বের কোনো কিতাব, যেমন তওরাত, জবুর, ইনজিল, নিয়ে এসো এর পূর্বের কোনো কিতাব যেমন তওরাত, জবুর, ইনজিল, আও আফাতের মিন ইলম, অথবা নিয়ে এসো পরম্পরাগত কোনো জ্ঞান। পরম্পরাগত জ্ঞান বলতে গেলে রাসূলদের বক্তব্য। প্রশ্ন হবে রাসূলদের বক্তব্য পাবো কোথায়? বাইবেল খুলে ফেলুন, বাইবেলে আল্লাহর বক্তব্যের পাশাপাশি রাসূলদের বক্তব্য রয়েছে। তো রাসূলদের বক্তব্য যে দলিল, রাসূলদের বক্তব্য যে দলিল, সেটা এই আয়াত একেবারে সুস্পষ্ট করে বলছে। অর্থাৎ ছেচল্লিশ নম্বর সূরার চার নম্বর আয়াত একেবারে সুস্পষ্ট করে বলছে যে রাসূলদের বক্তব্য দলিল, পরম্পরাগত, তবে হতে হবে সনদওয়ালা বক্তব্য, যাতে পরম্পরা রয়েছে, অমুক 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 রাবি, তারপর হাদিসের মূল বক্তব্য। এটা কি বলা হচ্ছে? পরম্পরাগত জ্ঞান। অর্থাৎ হাদিসের সনদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকগনাইজ করছেন এই আয়াতে, ছেচল্লিশ নম্বর সূরা চার নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দেওয়ার পাশাপাশি রাসূলদেরকে আর যা দেন, এই আরজাটা কি? আমাদের বক্তব্য হচ্ছে আরজাটা হাদিস। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করেছেন ছেচল্লিশ নম্বর সূরার চার নম্বর আয়াতে আও আফাতের মিন ইলম, অথবা নিয়ে এসো পরম্পরাগত কোনো জ্ঞান। কিতাবের পাশাপাশি পরম্পরাগত জ্ঞান। আমাদের কাছে কিতাব হিসেবে আছে পবিত্র কোরআন, আর আছে পরম্পরাগত জ্ঞান অর্থাৎ হাদিস। আমরা দুটোর একটাকে অস্বীকার করি না, তবে যারা অস্বীকার করে তাদের সম্পর্কে চল্লিশ নম্বর সূরার সত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে পরিষ্কারভাবে বলেছেন, ওয়াল্লাযিনা কাযাবু বিল কিতাব, যারা অস্বীকার করে কিতাব, ওয়া বিমা আরসালনা বিহি রাসূলানা, এবং রাসূলদেরকে কিতাবের পাশাপাশি আর যা দেওয়া হয়েছে যারা সেটাও অস্বীকার করে, ফাসাফা তামালুন, খুব শীঘ্রই তারা তাদের পরিণতি সম্পর্কে জানতে পারবে। মানে এই আয়াতে আহলে কোরআনদেরকে বা হাদিস অস্বীকারীদেরকে ধমকি দেওয়া হচ্ছে যে শীঘ্রই তোমরা তোমাদের পরিণতি সম্পর্কে জানতে পারবে। আর আমরা আশাবাদী।